শুক্তো আমরা সবাই খেতে ভালোবাসি আর সবারই বাড়িতে শুক্তো হয়, কিন্তু আজকে আমাদের বাড়িতে শুক্তোটা মা একটা স্পেশাল মশলা দিয়ে বানাবে, যেটা দেখার জন্য দেখতে হবে পুরো ভিডিওটা। নমস্কার, আমি সুমি আর আপনারা দেখছেন মামনির রান্নাঘর। Welcome to mamonir Rannaghar. Shukto বানানোর জন্য এখানে আমরা সবজিতে নিয়ে নিয়েছি উচ্ছে, আলু, রাঙালু, কাঁচকলা, বেগুন, পেঁপে আর ডাঁটা। এবার একটা বাটিতে নুন হলুদ জল করে আমরা কেটে রাখা এই কাঁচকলাগুলোকে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, যাতে কাঁচকলার কালো কষটা ভালোভাবে উঠে যায়। শুক্তোর জন্য এবার একটা স্পেশাল মশলা বানিয়ে নিচ্ছে কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত, রাঁধুনি, আদার একটা স্লাইস আর নারকলের কুচি দিয়ে। এইভাবে শুক্তোর যে মশলাটা আমরা বানিয়ে নিচ্ছি সেই মশলাটা শুক্তোর স্বাদটাকে কিন্তু আরও দ্বিগুণ বাড়িয়ে দেবে। খুব মিহিভাবে মশলাটাকে আমরা পেস্ট করে নিয়েছি। এবারে ভাজা মশলাটার জন্য চলুন জোগাড় করে নেওয়া যাক। ভাজা মশলার জন্য লাগবে ছোটো এলাচ, একটা শুকনো লঙ্কা, গোটা মৌরি আর রাঁধুনি। এইগুলোকে আমরা শুকনো খোলায় বেশ কিছুক্ষণ ভেজে ঠান্ডা করে গুঁড়িয়ে নেব। সব জোগাড় কমপ্লিট হয়ে গেছে, তাহলে চলুন এবার শুক্তোটা শুরু করা যাক। সর্ষের তেল গরম হয়ে যেতেই আমরা সবার প্রথমে বড়িগুলোকে ভেজে নেব। আর শুক্তোর মধ্যে আমরা বিউলির ডালের বড়ি ব্যবহার করছি। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার একে একে আমরা সবজিগুলোকেও ভেজে নিচ্ছি। সবার প্রথমেই আমরা উচ্ছেগুলোকে ভেজে নিচ্ছি। উচ্ছেগুলো বেশ লাল লাল করে আমরা ভেজে নিয়েছি। উচ্ছেটা ভাজা হয়ে গেলে ওই একই তেলে এবার আমরা ডাঁটাগুলোকেও ভেজে নেব। ডাঁটাগুলো খুব বেশি ভাজবো না, সামান্য রং বদল হওয়া অবধি আমরা ডাঁটাগুলোকে ভেজে নিচ্ছি। ডাঁটাটা দেওয়ার বেশ কিছুক্ষণ বাদে আমরা অ্যাড করে নিচ্ছি বেগুনটা। আর যাতে বেগুনটা ভাজতে ভাজতে খুব বেশি তেল না টানে সেজন্য বেগুনটা কড়ায় মা উল্টো পিঠে মানে খোলার দিকে দিয়েছে। নিলাম, কিন্তু বেগুনগুলো এখনও ভাজা বাকি আছে, তাই আমরা বেগুনটাকে আরেকটু ভেজে নিচ্ছি। বেগুনটা ভাজতেও কিন্তু একটু টাইমও লাগে। বেগুনটা ভাজা হয়ে গেছে, আমরা খুব লাল করে ভাজিনি, সামান্য হালকা করে ভেজে নিয়েছি। বেগুনটা ভাজা হয়ে গেলে এবারে আমরা বাকি যে সবজিগুলো আছে, রাঙালু, আলু আর পেঁপে, সব সবজিগুলোকে আমরা একসাথে ভেজে নিচ্ছি। যেহেতু এই সবজিগুলো ভাজতে একটু টাইম লাগবে, সেদ্ধ হতে একটু টাইম লাগবে, তাই আমরা চাপা দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। সবজিগুলো আমাদের ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে এবার আমরা ফোড়নটা কিন্তু এই তেলেই দিয়ে দেব।
ফোড়নের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর 5 ফোড়ন। 1 চা চামচ পরিমাণ আমরা 5 ফোড়ন নিয়ে নিয়েছি। ফোড়নটা একটু ফ্লেভার ছেড়ে দিতে অ্যাড করে নিচ্ছি এই পেস্টটা, যেটা আমরা শুক্তোর জন্য বানিয়ে রেখেছিলাম। পেস্টটা দিয়ে আমরা অল্প পরিমাণে জলটা দিয়ে দিলাম ওই মশলার বাটিটা ধুয়ে। মশলাটা কষানোর সময় আমরা দিয়ে দিলাম স্বাদ মতো নুন, স্বাদ মতো চিনি, হলুদ গুঁড়ো একদমই অল্প পরিমাণে। এগুলো দিয়ে আমরা বেশ কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটার কাঁচা ভাবটা ছেড়ে গেছে আর মশলা থেকে কিন্তু একটু তেলও ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে আমরা দিয়ে দিলাম ভেজে রাখা আলু, রাঙা আলু আর পেঁপেটা। যেমনটা আমি ভিডিওর প্রথমেই বলেছিলাম আজকে শুক্তোটা একটু স্পেশাল হবে, তাই এখানে অ্যাড করে নিচ্ছি নারকোলের দুধ। দুধটা দিয়ে মশলার সাথে আমরা সবজিগুলোকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছিলাম। এবার আমরা দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এখানে আমরা ঈষৎউষ্ণ জলই ব্যবহার করছি। শুক্তোয় আমরা প্রায় 1 কাপ জল দিয়ে দিয়েছি। জল দিয়ে চাপা দিয়ে আমরা বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছিলাম। এবারে চাপাটা খুলে আমরা অ্যাড করে নিচ্ছি এই কেটে রাখা কাঁচকলাগুলো। কাঁচকলাটা দিয়ে আমরা ঢাকনা দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। সবজিগুলো কিন্তু প্রায় সেদ্ধই হয়ে গেছে। এই পর্যায়ে আমরা ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে ভেজে রাখা বাকি সবজিগুলোকে অ্যাড করে নিলাম বড়িটা সমেত। এই সবজিগুলো দিয়ে আমরা আরও কিছুক্ষণ ফুটিয়ে নিলে আজকে শুক্তো কিন্তু একদম রেডি। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, এখনও যদি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চটপট সাবস্ক্রাইব করে দিন। এই পর্যায়ে রেগুলার দুধ অ্যাড করে একটু স্ট্যান্ডিং টাইমে শুক্তোটাকে রেখে দেবে। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্রেস করে দেবেন পরবর্তী রেসিপির আপডেটের জন্য। শুক্তো প্রায় রেডি হয়ে গেছে। নামানোর আগে আমরা দিয়ে দিলাম অল্প পরিমাণে ঘি আর আমাদের রেডি করে রাখা শুক্তো স্পেশাল ভাজা মশলাটা। এইটা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলে আজকের শুক্তো একদম রেডি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কিন্তু এইভাবে শুক্তো একবার ট্রাই করে দেখবেন।